ফেসবুকে অ্যাড রান করেন, বিজনেস ম্যানেজারটা অন্যজনের অথবা কোনো এজেন্সির, বাট ব্যাপারটা কি আপনি বলেন তো? আপনি যুদ্ধ করতেছেন অন্যজনের অস্ত্র দিয়ে অথবা অন্যের কাঁধে অস্ত্র রেখে আপনি বন্দুক ফোটাচ্ছেন। একটা সময় তার মনে হলো যে অস্ত্রটা আমি নিয়ে নেই, সে কিন্তু নিয়ে নেবে। বাট আপনার কি হলো? আপনি টাকা খরচ করতেছেন, আপনি এখানে সব কিছু করতেছেন এবং এটাকে লার্নিং করিয়ে আপনার মতো করে তৈরি করতেছেন, বাট একটা সময় পরে মনে হলো যে এটা তার, সে আপনি নিয়ে নিল, বাট আপনি কি তখন কিন্তু আবার জিরোতে চলে গেলেন। বাট আপনি যদি একটা অ্যাসেট বিল্ড করতে চান তাহলে আপনি একটা পার্সোনাল বিজনেস ম্যানেজার খুলেন, সেটা সম্ভব হলে ভেরিফাই করে নেন এবং আপনি আপনার নিজস্ব একটা পেমেন্ট মেথড আপনি সিলেক্ট করে আপনি আপনার মতো করে এই বিজনেস ম্যানেজার লার্নিং করেন, এটা আপনার একটা অ্যাসেটে পরিণত করেন। এটা আপনার কাছ থেকে কেউ নিতেও পারবে না। এটা আপনি যখন সুরক্ষিতভাবে আপনি রাখবেন, এটা কখনো কোনো হ্যাকিংয়ের ঝামেলাও নাই। এটা আপনার একটা অ্যাসেট হিসেবে, আপনার সারা জীবনের একটা অ্যাসেট হিসেবে আপনার তৈরি হবে। দেখবেন যে একটা সময় পরে এই বিজনেস ম্যানেজার আজকে হয়তো বা দুই ডলার আপনাকে ক্রেডিট দিয়েছে, একটা সময় আপনাকে নয়শো দিবে, একটা সময় দুই হাজার দিবে, একটা সময় পাঁচ হাজার দিবে, এরকম কিন্তু ক্রেডিট দিবে। সো এইটা, এই যে অ্যাসেটগুলা, এটা কিন্তু আপনার বিশাল একটা অ্যাসেট। এবং এই বিজনেস ম্যানেজারটা আজকে আপনি জিরোতে খুলেছেন, একটা সময় পরে দেখবেন যে আপনার তিনটা অ্যাড অ্যাকাউন্ট খুলতে দিয়েছে, একটা সময় পরে দেখবেন যে দশটা, এগারোটা, এইভাবে আপনি তিরিশটা, একটা সময় দেখবেন যে এটা পঁচিশশো পর্যন্ত আপনাকে অ্যাড অ্যাকাউন্ট খুলতে দেবে। তখন আপনার এই বিজনেস ম্যানেজারটা অ্যাটলিস্ট আমি যদি বর্তমান প্রাইস মূল্য বলি প্রায় বাইশ থেকে তিরিশ লাখ টাকা এই একটা বিজনেস ম্যানেজারের দাম হয়। সো এরকম একটা অ্যাসেট আপনি কেন ডেভেলপ করতেছেন না? আপনি তো অন্যের বিজনেস ম্যানেজারে, অন্যের অ্যাড অ্যাকাউন্টে আপনি টাকা খরচ করতেছেন, ভাই আপনার কি, আপনার কেন নাই? সো আমি বলবো আজ থেকে শুরু করুন, আপনার একটা বিজনেস ম্যানেজার খুলুন এবং আপনি এই বিজনেস ম্যানেজারটা একটা আপনার একটা অ্যাসেটে তৈরি করুন। আসসালামু আলাইকুম।